ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং মান কিসের সমান এমন একটি প্রশ্ন অনেক শিক্ষার্থীর মাথায় খায় ফলে কৌতূহলী হয়ে ওঠে জানার জন্য আসলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং মান ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সমান কারণ এটি একটি স্বতন্ত্র ডিগ্রি তবে অনেক ক্ষেত্রে এটি এইস সমমান বলা হয় যদিও এইচএসসির সমমান বলা হয় কিন্তু একটি বিষয় একটু লক্ষ্য করবেন এইসএসসি পাশ করা শিক্ষার্থীর চাকরির আবেদনের পোস্টে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আবেদন করতে পারলেও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর পোস্টে একজন এইসএসসি শিক্ষার্থী আবেদন করতে পারে না অর্থাৎ আমরা এখান থেকে বুঝলাম যদিও সমমান বলা হচ্ছে কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আসলেই স্বতন্ত্র এবং আলাদা আবার যদি বলি চাকরির ক্ষেত্রে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য সুনির্দিষ্টভাবে দশম গ্রেডের চাকরির সুযোগ রয়েছে সেখানে এইচএসসি পাস পাশ করা একজন শিক্ষার্থীর জন্য সুনির্দিষ্টভাবে তেমন কোনো চাকরি নেই যদি চাকরিও হয় সেটা পনেরো ষোলোতম গ্রেডে চলে যায় অর্থাৎ এখানেও এইসএসসি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থেকে পিছিয়ে অপরদিকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে হলে একজন এইচএসি পাশ করা শিক্ষার্থী যদি ভর্তি হতে চায় তাকে তৃতীয় পর্বে ভর্তি হতে হয় যেখানে পলিটেকনিকে আটটি সেমিস্টার রয়েছে অর্থাৎ এইস পাশ করার পর সে মাত্র দুইটা সেমিস্টার শেষ করে গিয়ে তৃতীয় সেমিস্টারে ভর্তি হয় এক্ষেত্রেও আমরা দেখছি যে এইস ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর সমমান নয় সো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং একটি স্বতন্ত্র ডিগ্রি এবং এই ডিগ্রির মাধ্যমে মূলত এক ইঞ্জিনিয়ারিং প্রফেশনে একজন সহকারী প্রকৌশলীর সহযোগী হিসেবে আমাদের এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারগণ উপসহকারী প্রকৌশলী হিসেবে কাজ করে সো এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং মান কেমন এটা নিয়ে প্রশ্ন করা সম্পূর্ণ অহেতুক একটি বিষয় এটি একটি স্বতন্ত্র ডিগ্রি এটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়েরই সম্মান এটি এইসএসির সমমান আক্ষরিক অর্থে বলার সুযোগ নেই কাজের ক্ষেত্রে কিছু কিছু জায়গাতে হয়তো আমরা একসাথে মিলালেও মেলাতে পারি কিন্তু বাস্তবিক অর্থে এইটাকে একসাথে মেলানোটা বোকামি ছাড়া কিছু নয় বরং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করবো নাকি এইসিএসসি পড়ব এই সমমানের উপর ভিত্তি করে আসলে নির্ধারিত হয় না মূলত এইসএসসি পড়ুয়া একজন শিক্ষার্থী যে ডাক্তার হতে যাচ্ছে সে তো ডেফিনেটলি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়বে না যে প্যারামেডিক্যাল পড়তে যাচ্ছে সে তো ডেফিনেটলি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়বে না যে অ্যাডভোকেট হতে যাচ্ছে সে তো ডেফিনেটলি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়বে না যে তারা কি করবে তারা তো এইচএসসির দিকে যাবে এই কারণে এইচএসসির দ্বারা পড়াশোনার একটা গন্তব্য নির্ধারিত হয় আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর দ্বারা আর গন্তব্য নির্ধারিত হয় উভয়কে উভয়ের প্রয়োজন উভয় প্রফেশনই উভয়ের জন্য একসাথে কোনো না কোনো সময় কাজ করতে হয় সো আমরা তুলনার দিকে না গিয়ে বরং সৌহার্দ্যমূলকভাবে কাজ করার মানসিকতা রেখে একজন আরেকজনের প্রতি সম্মান রেখে পড়াশোনার গন্তব্যটাকে নির্ধারণ করাটা হবে যৌক্তিক সিদ্ধান্ত